কিরে এত আস্তে আস্তে কে বেসন তুলবেছেন? জোরে তোলো, মেলা বই আছে গাড়ি।
কিরে ভাই এত কাজ করে কি হইবে রে?
কাজ করে কি হইবে আর টাকা আইবে, পরে বসি বসি খামো।
আয় পরে বসি খেয়ে কি লাভ, এলাই না বসি খবর ভাই।
হ্যাঁ রে কথাটা তো ঠিক করছিস রে, মেয়েটার কথা আগত ভাবি দেখো নাই।
কিরে তোমার কাজ বাদ দিয়ে প্রতিদিন খালি পাড়া ছাগল গিলের মতন করে আসি মেলমেলান, কাজ করো।
এই দাফাদারটা খালি মিছেং মেলমালাই মিছেং মেলমালাই। শালার এই কাজ কামাই যে কাজ শুরু করছে তাই তো মরি গেছে। ওই হামারি গেলে টিকিট বাস ডুবি ধুয়ে চলে গেছে। আগের দিন গেলে ঠিক ছিল রে, আগের কালি মানছি গিলে খাইছে দিয়েছে আর জঙ্গল বাড়ি ঘুরি বেড়াইছে আর খালি জিঙ্গেলালা হু জিঙ্গেলালা হু অঙ্গুড়ি করে বেড়াইছে।
বোকা সুদা বিছন তোলা ছাড়িয়ে পাড়া ছাগল গিলের মতন করি খালি ম্যামা করিয়েছিস।
কি তুই মোক পাড়া ছাগল গলু, মুই তোর মতন দাবা দাঁড়ে পাছত ভালো কাজ না করো, মুই এলাই বাড়ি যাও।
ওই যা, ওই যে ছাড়ি দে, আমার বাড়ি যাও।
ওই ভাই না যাস না যাস, আজকে হাজুরিটা নিয়ে কালকে গার্লফ্রেন্ডের দেখা করবে যাবো।
আয় চলতা।
চল।
আর ওই যে কবু দাবা দাঁড় আছে, দাবা দাঁড়ের জায়গা থাকবে, মোর সাথে জন বেশি মেলনা মালাই।
ঠিক আছে ঠিক আছে।
শালা বেসন গিলে কি চাফা হয়েছে রে, ও করে না।
শরীরে তো কিছু নাই, তাই বিরে আছে ওয়া গাড়ি বের বিছন তুলতে উল্টি পড়ে আর বীর করছে বিয়েও।
ওই মোক কি কুস ক, মোর মাইয়ের নিয়ে একটা কথা কবার নইস।
মুই 100 বার তোর মাইয়ের নিয়ে কথা কম, কে তুই তোর মাইয়ের কথা কবার না দেবো? তার মানে তুই মাইয়ে বাড়ি গিয়ে
শালা মাইয়ের কথা কইছি রে, মোর আখাড়ে বাড়ে কলজি কেন দাসি নাকছে। সার তো সার সার সার।
শালা তোকে আজকে দাবা থেকে ডিক্লাইন করে দিম।
হ্যাঁ কি রে ভাই ডিক্লাইন মানে কি রে?
ভাই মুই না জানো কিছু একটা ক।
What is then I am fine decline.
ভাই তোকে দাবা থেকে ডিক্লাইন করি না দিম রে, চল ওয়া করবে চল।
হ্যাঁ ঠিক আছে, মাইয়ের কথা কবার নইস, নাইলে তোকে এমন জায়গা চিবির ধরি নে ওটা মুদি ফেলাবো।
নেও রে তাড়াতাড়ি গেল।
কে রে তুই যে গাড়ির কমাচ্ছিস, ঘুরি এলার সাথে আলাপ করছিস তো?
কি আর আলাপ করে, মোর সাথে আলাপ হয়ে গেছে, নাস্তা খোয়াইবে গাড়ো।
কি নাস্তা খোয়াইবে? যে পাটার মাংস দিয়ে ভাত না খায় তাহলে আমি বাড়ি চলে যাম।
কি তোকলা পাটার মাংস দিলা ভাত খোয়াইবে? বাড়িতে খাইস আলু ভর্তা আর এই যে হাসতাস পাটার মাংস। দেখ
বালের দাফাদার, আজকে আমার নাগাল পাবো, কালকে থেকে নাগাল পাবার নয়।
কে কালকে তুই বাথরুম সাফ করবে যাবো নাকি? তা মাইয়েওয়ালাটাকে ধরি যাস।
শালা মাইয়ের কথা কইছি রে। কে আরো মাইয়ের কথা কবু? শালা আরেকবার মাইয়ের কথা কইলে এটা ভেড়া চুব্বি ধরবি। হ্যাঁ
শালার কমস গন্ধ দাবা দাঁড়িয়ে ইজ্জত করবেন রে।
তুই ইজ্জত করে, তুই শালা এক সময়টা খালি মানুষের মাইয়ের কথা কইস। শালার ঘরে এলাও পাছত পড়িয়েছে রে, মুই কত দূর জায়গা গাড়ি ইসলুম।
কিরে তুই কাক গরম দেখাচ্ছিস? দুই নিয়ে গুছি দড়িয়ে আসছিস আর তুই আমাকে গরম দেখাস, শালা মাইয়ে বড় গিয়ে।
শালা আরো মাইয়ে ভড়বিও কমান আছে, দেখ তোরা ভাই, দেখ তো আরো মাইয়ে ভড়বিও কমান আছে। শালা ধরিম নাকি, ধরিম নাকি?
না ধরিস, না ধরিস, না ধরিস, চল সে আছে দম নেই, সেই হত্যা লাগছে।
চল চল।
কিরে কোনটা জান দে?
আয় মুইও সে যাং।
শালার ঘর বলে সে আর দম নাই, আজকে যে এমন থাপবান থাপবা আমি একটা দম নেওয়া একটা পাস করে দিম। না ওলা দম ভালো করে নাও। ভগবান খাই দাও রে ভাই, ভুলে গেছিল, খাই দাও, খাই দাও। মুখ থাপবাইলেন তো তিনজনে মিল করি সন্ধ্যাবেলা আইসেন টাকা বিলি। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন তোমার জন্য আমরা কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর ভিডিও শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট।